বন্ধুরা, মহাপ্রভু স্নানের জন্য দেখো আমাদের সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর স্নান কি কি দিয়ে হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো, এটা হচ্ছে তিল বাটা। এই তিল বাটাটা মহাপ্রভুর সর্ব অঙ্গে মাখানো হবে, তাকে বলে উদ্বর্তন বলে। এখানে আছে হচ্ছে মধু, ঠিক আছে, এটা হচ্ছে ঘি, আর এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার চালের গুঁড়ো, ঠিক আছে, এটা হচ্ছে ময়দার গুঁড়ো, এটা হচ্ছে আটার গুঁড়ো, আর এটা হচ্ছে বিউলির ডালের গুঁড়ো, এটা হচ্ছে দই। তো এগুলো সমস্ত কিছু দিয়ে ধুলি স্নান হবে। এগুলো, এই উপকরণগুলোকে দিয়ে ধুলি স্নান করানো হয়, তাই জন্য এই উপকরণগুলো নেওয়া হয়েছে। আর এখানে তরল পদার্থে কি কি আছে দেখো, এখানে আছে তিল বাটা এবং সারা রাত ভিজিয়ে রাখা তিলের জল, এটা দিয়ে স্নান হবে, এটাকে বলে তিলোদক স্নান। এখানে আছে দুধ, এখানে আছে মিশ্রি ভেজানো জল, আর এখানে আছে হচ্ছে তোমার প্লেন জল, এখানে আছে হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার আমের রস। এবার বিভিন্ন রকম রস, এটা হচ্ছে আপেলের রস, এটা হচ্ছে আপেলের রস, এটা হচ্ছে মোসাম্বির রস, এখানে হচ্ছে তোমার আছে হচ্ছে বেদানার রস, এখানে আছে আর একটা হচ্ছে তোমার আর একটা হচ্ছে আনারসের বোধহয় একটা রস আছে, এখানে আছে প্লেন জল, এখানে আছে।